তারপরে করিলাম দিলাম এমন বউ মোটায় মন ভাঙ্গে ফেলছে খাট, আমার সুখ নাই রে। সবার শেষে করলাম বিয়া, জেলা হলো ভোলা, বাড়ি টানে দেখো মুই বইয়ের কোলত পোলায়, আমার সুখ নাই রে। শুনেছ?
হ্যাঁ,
সবার প্রথমে বিয়া করেছিল জেলা হলো ঢাকা।
এই শোনো,
বাড়ি টানে বউ এমন চোরের চোর ঘর করেছে ফাঁকা।
তুমি এতগুলো ভোগ ভাত দাও কেমন হে বাপু?
আমি দেয়া পাই না, গাঁয়ের লোকেরা তো দেয়।
ও
শোন, তারপরে কোন বিয়া জেলা বাঘের হাট, এমন বউ মোটা ভাঙে ফেলছে খাট,
হ্যাঁ কও। আর কি
মনে সুখ নাই। তারপরে সবার শেষে বিয়া করল জেলা হলো ভোলা, বাড়ি টানে দেখো বউয়ের কোনো তোলা, শান্তি আছে ভাই কও।
হয় তাই নাকি? এই দেখো।
ওরে এবার আমি তোরে না বিয়া করতে চাই, সকাল বেলা দিবে বুঝ কইনা আছে নাই, আমার সুখ নাই রে। ওরে এবার আমি তোরে বিয়া করব ভালো, আমার ঘরে জ্বলবে বুঝ কারেন্টে নাই আলো, আমার সুখ নাই রে। ওরে শোনো শোনো, তাই তো করছে আজকে।
Hello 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 check.
এইবার শালিরা কোটে যায়। হ্যাঁ হ্যাঁ, হাউলুস কাউলুস লকেট কুট ফসফস আটকে ফসফস।
এ কি? এই অনিল, এখান থেকে ওঠ বলছি, ওঠ এখান থেকে, ওঠ, ওঠ এখান থেকে ওঠ।
Hello hello check. Hello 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 check. Hello check.
তুই স্যারের তো কত বড় সাহস, তুই যে আমাদের স্যারের চেয়ারে
Hello
হ্যাঁ, এই মারমু মুটকি,
বসছিস, তো কান ধরে কি হয়েছে? তোর হাত মারবো
hello
এই জন্য তো মারা পাসো না।
তাই নাকি?
হ্যাঁ,
তুই স্যারের চেয়ারে কেন বসছিস বল?
hello hello check. Hello hello hello
সার আছে তাই।
হ্যাঁ, স্যারের কি হয়েছে
এই সেদিনকার গোবিনাথের মেলার থেকে আসতে Vote ভোটে উল্টে সার মরেছে।
hello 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 check. Hello.
তাই নাকি?
হ্যাঁ
মিথ্যা কথা।
এই সখী,
হ্যাঁ,
হ্যাঁ বলো।
তাহলে আমরা কি করবো? দেখতে যাবো?
হ্যাঁ রে, তোমার হাউস ভালো, চলো আমরা তাই করবো।
সার
তাই যাবো।
কেন কি হয়েছে? এই অনিল, আমাকে লাত কেন?
তোর তোর মারছি কেন?
কারণ আমরা ছাড় মারা গেছে।
আমি চিন্তা করেছি ষাঁড় মরে গেছে, স্কুলটা আমি চালু করব।
হ্যাঁ তাই নাকি?
আজকে স্কুলে তোদের লেখাপড়া আমি দিব।
তো আমাদের ছাড় আমাকে কত সুন্দর করে লেখাপড়া করেছে, আমরা স্যারকে একটু দেখতে যাব না?
হ্যাঁ তোদের, আরে তোদের ছাড়তে এ যুগের পড়া পড়া মরদ কেজির পড়া পড়াবে।
তাই নাকি?
হ্যাঁ
ও তুমি কেজির পড়া পড়াবে? তুমি আগের থেকে তো আয়ু ফাঁস, বায়ু ফাঁস, মাতৃক ফাঁস, সব তো ফাঁস করে ফেলেছ।
এই তোদের বইটা দেখি। এই বেহুদা, তোর পড়াটা কি দিছে?
এই যে বই দিলাম। আরে বেহুলা না বেহুলা, কথাবার্তা কিন্তু ভালো করে বলবো।
হ্যাঁ বেহুলা।
হ্যাঁ, আমার কিন্তু প্রচন্ড রাগ।
আর ওই যে কি পড়া দিয়েছে?
কি পড়া দিয়েছে? সরিয়া সরিয়া, এ আমাকে মুখ ভাসাবি না।
সারিয়া সারিয়া। এটা ব্রিটিশের পড়া আছে।
কেন নাই? আমাকে স্যার যেটা দিয়েছে আমি সেটাই পড়েছি।
আজকাল পড়া হলো ওয়ান টাইম।
One time.
এই যে আসে ওয়ান টাইম প্লেটে ভাত খেয়েছিস, এই ওয়ান টাইম পড়া দেবো, সেই পড়া পর প্লেট যেমন ফেলে দিতে হয়েছে, এই পড়াটা এখানে পড়ে কালকে ফেলে দিতে হবে।
তাই নাকি দাদা? হ্যাঁ, ও কালকে ফেলে দিতে হবে।
হ্যাঁ 3 নম্বর পৃষ্ঠা উল্টা।
তাহলে কি পড়া বলো দেখি। 3 নম্বর পৃষ্ঠা উল্টাবো।
হ্যাঁ উল্টা।
ওকে,
হ্যাঁ
2 1 3।
আজন তোর কাল বাবা মায়ের বিয়ে দিবে, শ্বশুর বাড়ি যেতে হবে, সেই পড়া তোকে পড়তে হবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ যেতে হবে। তাই?
হ্যাঁ বল।
তাহলে বলো।
তিনজনায় ধরে,
এই দেখো এটা কি পড়া,
এই যা লেখা আছে তাই।
বই লেখা আছে।
হ্যাঁ তিনজনায় ধরে,
ওই দেখা 3 নাম্বার না?
হ্যাঁ
তিনজনায় ধরে
একজনায় করে,
একজনায় করে,
এমন করা করে
এমন করা করে
ফেনা তুলে ঢালে।
থানা তুলে ঢালো।
হ্যাঁ তুই ওখানে মুখস্থ।
তবে অনিল দাদা কেমন খারাপ খারাপ মনে
এই আমি পড়া দিয়েছিস না তুই?
সত্যই। এই দাদা মশা, দাদা মশা, হ্যাঁ মশা পড়েছে।
ও মশা মারলে বেশ ভালো করেছে, ওখানে যা। মশার নমুনায় তো আমায় পিটিচ্ছিস ওখান থেকে।
না মশা দাদা মশা, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ ওই যে ওখানে যা, ওখানে মুখস্থ।
আচ্ছা,
এই লোককে হয়েছে বলে দে এদিকে আয়, এখানে বইটা রাখ। তো কি পড়া দিয়েছে রে?
কোনখানে রাখবো?
এই যে ডাইনিং টেবিলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কি পড়া দিয়েছে?
1 2 3।